Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে মিহিদানার মতো ডিমের হালুয়া রেসিপি। বাড়িতে হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা করলে ঝটপট এই মিহিদানার মতো ডিমের হালুয়াটা তৈরি করে নিতে পারেন। তো দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নেব। এর মধ্যে আমি একটা একটা করে আটটা ডিম ভেঙে নেব। আপনারা ডিমের পরিমাণটা কমাতে বা বাড়াতে পারেন। আমি এখানে আটটা ডিম ব্যবহার করেছি। ডিমগুলো আমার সবগুলো ভাঙা হয়ে গেছে। এবার একটা হ্যান্ড উইকের সাহায্যে এটাকে ফেটে নেব। ডিমটা যত বেশি সুন্দর ফাটা হবে, ডিমের হালুয়াটাও ঠিক ততটাই সুন্দর এবং নরম হবে। একেবারে যতক্ষণ না এটা ফেনার মতো হচ্ছে ততক্ষণ এটাকে ফাটতে থাকতে হবে। সুন্দরভাবে এই ডিমটা ফাটা হয়ে গেলে এর মধ্যে আমি এক কিলো লিকুইড দুধ আগে থেকেই জাল করা আমি এর মধ্যে দিয়ে দেব। দুধটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে একবার দুধের সঙ্গে ডিমটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের মধ্যে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এটা হিট হয়ে আসলে এক চামচ আমি ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে একটা তেজপাতা, দুটো দারচিনি দিয়ে এটাকে ভালোভাবে আমি নেড়ে নেব। ভালোভাবে এটা নাড়া হয়ে গেলে যে লিকুইডটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে। আমার ঢালা হয়ে গেছে। এবার এটাকে কন্টিনিউ নাড়তে থাকতে হবে, নইলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। একবার করে খুন্তির সাহায্যে নাড়ব আর একবার করে আমি হ্যান্ডউইকের সাহায্যে নাড়তে থাকব। ভালোভাবে নাড়তে হবে। যতটা ভালোভাবে নাড়া হবে মিহি দানার মতো ততটাই সরু সরু দানা হয়ে যাবে, একবারই পারফেক্টলি তৈরি হয়ে যাবে। এইভাবে আমি কন্টিনিউ নাড়তে থাকব। আস্তে আস্তে এর ঘনত্বটাও তৈরি হবে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। একবার করে সাইড থেকে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন কতটা ঘন হয়ে এসেছে। আবার এটাকে ভালোভাবে নেড়ে নেব।
দেখুন, এটা এবার দানা দানা হতে শুরু করে দিয়েছে। এই সময় বেশি বেশি করে নাড়তে হবে, যে দানা যখন বাঁধতে শুরু করবে তখনই ভালোভাবে দানাগুলো ভেঙে দিতে হবে, যাতে মোটাভাবে না হয়, সরু সরু হয়ে যায়। আমার দানাগুলো সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার এর মধ্যে আমি জাফরান দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। এবার এটাকে ভালোভাবে আমি নেড়ে নেব। দেখুন কতটা সুন্দর হচ্ছে। এই সময় একদম বন্ধ করা হবে না, কন্টিনিউ নাড়তে হবে। যে ডিমের রসটা আছে সেটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি এক চামচ এলাচের গুঁড়ো দিয়ে দেব, আপনারা চাইলে গোটাও দিতে পারেন। আবার এটাকে ভালোভাবে আমি নেড়ে নেব। রসটা আমার অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাজু আর কিশমিশ দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার মেজারিং কাপে এক কাপ এখানে চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনির পরিমাণটা কমাতে বা বাড়াতে পারেন, যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। এবার এটাকে ভালোভাবে আমি নেড়ে নেব। দেখুন কতটা সুন্দর ফ্লাফি হয়েছে, একেবারে নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে, এমনই মিহিদানার মতো ডিমের হালুয়া তৈরি। বাচ্চা বড় সকলেই পছন্দ করবে, একবার হলেও ট্রাই করবেন। এবং শেষ পর্যায়ে আমি এক চামচ ঘি দিয়ে দেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এই ডিমের হালুয়া রেসিপিটা। এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন কতটা দানাদার, দেখুন হালুয়ার দানাটা কত সরু হয়েছে, একেবারে মিহিদানার মতো। এই মিহিদানাটা আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।